বাড়ি থেকে বেরিয়ে এখন সন্তোষ মিত্র স্কোয়ারে চলে এসেছি ঠাকুর দেখতে। এখানে অপারেশন সিন্দুর হয়েছে।
मुझे पहलगाम बहुत पसंद है। ब्यूटीफुल।
দেখো ঠাকুরকে দড়ি দিয়ে বেঁধেছে, বাঁশ বেঁধেছে, এই বাঁশ কাঁধে করে সবাই নিয়ে যায়। বিজয়া করতে আসে মানেই তো মিষ্টি, প্রচুর মিষ্টি।
হ্যাঁ, এই যে প্রচুর মিষ্টি পুরো।
মা আবার এতগুলো তুমি খেতে পারবে না।
হ্যাঁ, খেয়ে নেবো, খেয়ে নেবো, কোনো অসুবিধা নেই।
এত লোভী কেন? মানে সত্যি কিছু বলার নেই,
মিষ্টি খেতে ভালো লাগে আমার খুবই। এটা আবার আইরি ফেভারিট কমলা ভোগ।
এতগুলো খেতে পারবে না। হ্যাঁ, কমলাভোগ তো আমার ভীষণ ফেভারিট, মানে এত ফেভারিট।
হ্যাঁ না, কমলা ভোগটা তুমি আগে খাও।
দাঁড়াও দাঁড়াও, কথা বলিনি, বলছে আমাকেও দিচ্ছে। যে আমার বিয়েতেও কিন্তু মানে এখানে সত্যনারায়ণ বলে একটা মিষ্টির দোকান আছে, ওখানে তো বাড়ির সামনে আছে ঘোষ, তোমরা জানোই। আর এখানে দমদমে সত্যনারায়ণ বলে একটা মিষ্টির দোকান আছে, যেখানে কমলাভোগটা অসাধারণ করে। আমরা এখন বেরিয়েছি টালা পার্কে ঠাকুর দেখবো বলে। এখানেও বিসর্জন যাচ্ছে কতগুলো ঠাকুর।
KFC chicken খাওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, এবার কি খাবে?
পাশেই ছিল KFC চিকেনের পাশেই ছিল চায়ের দোকান।
হ্যাঁ,
আর ফুচকাটা খেতে ইচ্ছা করছে, বাট বাড়ি গিয়ে অনেক খাওয়া দাওয়া করতে হবে আবার।
ফুচকা। এখন আমি বলবো আর ফুচকা না খেলেই ভালো, কারণ বাড়িতেও আবার খাবার দাবার আছে অনেক, বাবা মাও ওয়েট করছে, তো বাড়ি যাবো এখন আমরা। এখন ডিনার করছি। আজকে ডিনারের স্পেশাল মেনু আবার মাটন, ভাত, আর এদিকে মা কাস্টার্ড বানিয়েছে।
এটা তো দারুণ হয়।
এটা তো মানে দারুণ। Hello everyone, welcome back to ShubhoAhiriVlogs. আর সবাইকে জানাই আমাদের তরফ থেকে Subho Bijaya.
Subho Bijaya সকলকে। তো আজকে এখন যাব হচ্ছে বিজয়া প্রণাম করতে আমাদের বাড়িতে দমদমে। আর এখানে তো অলরেডি আমরা মাকে, হ্যাঁ আমি আজকে পরেছি এই সালোয়ারটা, এটা প্যান্টালুন্স থেকে নিয়েছি, তোমরা হয়তো দেখেছো আগের ব্লগে।
সকালবেলা মাকে প্রণাম করা হয়ে গেছে এই বাড়িতে।
তো এটা আমার ভীষণ পছন্দ, এটা 3 পিসের সেট রয়েছে। আর শুভ যেটা পরেছে আজকে, এটা মিন্ত্রা থেকে নিয়েছে।
এটা আমি মিন্ত্রা থেকে অর্ডার করেছিলাম, আর এর সঙ্গে অফ হোয়াইট প্যান্ট দিয়ে পরেছি। এটা ওয়াইন কালার, ওয়াইন কি পার্পল হবে, আর তার সাথে অফ হোয়াইট প্যান্ট।
হ্যাঁ হ্যাঁ, আর দমদমে বিজয় প্রণাম করার পরে ইচ্ছা আছে যে আজকেও ঠাকুর দেখতে যাব একটু, আজকেই শেষ তো ওই জন্য ভাবলাম কি আজকেও একটুখানি আমরা বেরিয়ে পড়ি, কারণ আর তো কাল থেকে হবে না।
সেটাই,
আজকেও ঠাকুর দেখতে যাব, দেখি কোথায় কোথায়।
মানে যতটা সময় পাওয়া যাচ্ছে আর কি সেটা ইউটিলাইজ করার চেষ্টা করছি। বাড়ি থেকে বেরিয়ে এখন সন্তোষ মিত্র স্কোয়ারে চলে এসেছি ঠাকুর দেখতে। এখানে অপারেশন সিন্দুর হয়েছে।
আজকেও প্রচুর ভিড় কিন্তু। বাহ, চলো।
বাবু, টুপিটা খোলে না, ঠান্ডা লেগে যাবে, ওটা পরে থাকো।
আপনি বাঙালি? হ্যাঁ, আমি মিতান, পাটুলি থেকে। আর আপনি? আমি সুমিত, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है। ब्यूटीफुल।
मत मारो, क्या कर रहे हो?
हट जाओ यहाँ से।
तुमने मेरे पति को क्यों मारा? मुझे मार दो।
सब कुछ को छोड़ दिया। मोदी को जाके बोल।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है।
খুব সুন্দর করেছে মা দুর্গার মাথায় সিঁদুর ভর্তি। আর এখানে অনেকের মুখ করেছেন যাদের হাজবেন্ড মারা গেছে। খুব খারাপ লাগছে দেখতে। কোথায় ও ওইদিকে শাখা পলা। খুব সুন্দর করে বুঝিয়েছে যে পেহেলগাঁওতে কি হয়েছে, সেটা এত সুন্দরভাবে বুঝিয়েছে এই প্যান্ডেলটায়, অসাধারণ। আমাদের হরিসভা ঠাকুর যাচ্ছে, এই ঠাকুরকে সবাই কাঁধে করে নিয়ে যায়। স্মৃতি হরিসভা 135তম বর্ষ, বহু পুরনো। দেখো ঠাকুরকে দড়ি দিয়ে বেঁধেছে, বাঁশ বেঁধেছে, এই বাঁশ কাঁধে করে সবাই নিয়ে যায়, কোনো গাড়িতে যায় না কিন্তু, সবাই কাঁধ দেয়, কাঁধে করে অনেকজন মিলে নিয়ে যায়, আর সবাই পেছনে দৌড়ে দৌড়ে ঠাকুরের সাথে ভাসানে যায়। তো হরিসভার ঠাকুর যখন যায় সব রাস্তা ক্লিয়ার করে দেয়, মানে কোনো গাড়ি আগে সবসময় ছেড়ে দেওয়া হয় হরিসভার ঠাকুরকে। তাই আমি আর শুভ বাইকে করে যাচ্ছি, যতটা যাওয়া যায় ঠাকুরের সাথে ততটাই। জয় জয়, আবার হবে, আবার হবে। বাহ,
দমদমে চলে এসেছি, এখন এখানে বিজয় করব। Subho Bijaya, প্রণাম নেব।
মা পরে
হ্যাঁ, মা ওপরে।
দিদিরা আবার গেল, আবার আসবে এক্ষুনি তো।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি আসবে, ওরা ওই বাড়িতে গেছে।
পুচকু মামা। আমি কি করি পর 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 করতাম, ছোট থেকে অভ্যেস হচ্ছে, আগে মানে বড়দের করবো, বড় থেকে ছোট।
যাকে হোক করলেই হলো। বড়দের থেকে ছোট,
দাদামণি
হ্যাঁ দাদা তাই করতাম, তো ওই জন্য আগে বাবাকে তারপর মাকে।
সেইটাই আমরাও তাই শিখে এসেছি বড় করে, এই জন্য। ঠিক আছে, ভালো থাকো বাবা।
বিজয়া করতে আসা মানেই তো মিষ্টি, প্রচুর মিষ্টি।
একটু মিষ্টি খাও।
হ্যাঁ, এই যে প্রচুর মিষ্টি পুরো।
মা আবার এতগুলো তুমি খেতে পারবে না,
না না, যে কটা পারবে খাও, যে কটা পারবে খাও।
হ্যাঁ, খেয়ে নেবো, খেয়ে নেবো, কোনো অসুবিধা নেই।
এত লোভী কেন, মানে সত্যি কিছু বলার নেই,
মিষ্টি খেতে ভালো লাগে আমার খুবই। এটা আবার আইরি ফেভারিট কমলাভোগ।
এতগুলো খেতে পারবে না। হ্যাঁ কমলাভোগ তো আমার ভীষণ ফেভারিট, মানে এত ফেভারিট।
হ্যাঁ না, কমলাভোগটা তুমি আগে খাও।
দাঁড়াও দাঁড়াও কথা বলিনি, বলছে আমাকেও দিচ্ছে।
না না, ওকেও দিচ্ছি, ওকেও দিচ্ছি, ওকেও দিচ্ছি।
যে আমার বিয়েতেও কিন্তু মানে এখানে সত্যনারায়ণ বলে একটা মিষ্টির দোকান আছে, ওখানে তো বাড়ির সামনে আছে ঘোষ, তোমরা জানোই। আর এখানে দমদমে সত্যনারায়ণ বলে একটা মিষ্টির দোকান আছে যেখানে কমলাভোগটা অসাধারণ করে, তো ওটা আমার ভীষণ ফেভারিট। তো সেই জন্য আমাদের বিয়েতেও কিন্তু বাবা কমলাভোগ তো ছিলই, তার সঙ্গে তো আরও মিষ্টি ছিলই।
দমদমে যখনই আসি প্রায় কমলাভোগ নিয়েই আসি।
হ্যাঁ, আর মামার বাড়িতে প্রণাম করতে গেলেও দিদা মানে ওই জন্য আমার জন্য দিদার মামা মানে আমার জন্য কমলাভোগটা কিনে আনবে মাস্ট। আর তার সঙ্গে খুব সুন্দর নাড়ু বানায়, আমি জানি না এবার করেছে কিনা, মানে আমার দিদার হাতের রান্না তো অসাধারণ, মায়ের থেকেও বেশি ভালো রান্না করে। আমরা এখন বেরিয়েছি টালা পার্কে ঠাকুর দেখবো বলে, এখানেও বিসর্জন যাচ্ছে কতগুলো ঠাকুর। চলে এসেছি টালা প্রত্যয়ে, আর এবারে 100 বছর টালা প্রত্যয়। আমাদের কাছে পাস আছে, এখান দিয়ে ঢুকছি। এটা হচ্ছে চালের বস্তা, দেখেছো?
চালের বস্তাটা কি বুঝতে পারলো না, একজন তো বললো তাই। সিড সিড ছবি তোল না, সুন্দর করেছে। মানুষ একমাত্র জীব যে নিজের খাবারে বিষ মেশায়।
আমার মনে হচ্ছে কনসেপ্টটা যেরকম কি আমরা সবজি তরকারি যাই কিনি তার মধ্যে কার্বাইড দিয়ে আরো পাকিয়ে সেটাকে খুব তাড়াতাড়ি যাতে পেকে যায় তাতে আমরা নিতে পারি, সেই হিসাবে হয়তো কনসেপ্টটা বানিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মানে যাতে তাড়াতাড়ি পেকে যায়। হ্যাঁ, এখানে বলছেও যে রাসায়নিক সার মেশানো হয়।
এখানে বলছে রাসায়নিক সার মেশানো হয়, তাই জন্য কি আমাদের তো ক্ষতিই করছে আলটিমেট।
একদম ভালো করেছে না?
ভালো, খুব ভালো করেছে। এই তো মকটেল খাবে?
যা জল তেষ্টা পেয়েছে, ইচ্ছা তো করছে, কিন্তু তার সাথে চা খেতেও ইচ্ছা করছে।
তাহলে আগে চাটা খেয়ে নাও, তারপরে মকটেল খেও। ওয়াও, এখানে মোমো স্টল আছে, চাউমিন, এইদিকে কাবাব বাবু, এই দেখো
এটা কেএফসির মতো আরএফসি
কেএফসি ছোট ভাই। আরে
কাবাবও আছে।
কেএফসি চিকেন দেখে আর Ahiri কন্ট্রোল করতে পারিনি, কেএফসি চিকেন খাবো আমরা এখন। চিকেন স্ট্রিপস নিয়ে নিয়েছি, বোনলেস চিকেন, এটা 3 পিস 169। এটা খাবো, আবার বাড়িতে গিয়েও খাওয়া দাওয়া হবে, কারণ দিদি সৌরিকও এসছে, ওরাও ওয়েট করছে আমাদের জন্য।
হ্যাঁ,
কেএফসি চিকেন খাওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, এবার কি খাবে?
পাশেই ছিল কেএফসি চিকেনের পাশেই ছিল চায়ের দোকান।
হ্যাঁ
আর ফুচকাটা খেতে ইচ্ছা করছে, বাট বাড়ি গিয়ে অনেক খাওয়া দাওয়া করতে হবে এবার।
ফুচকা। এখন আমি বলবো আর ফুচকা না খেলেই ভালো, কারণ বাড়িতেও আবার খাবার দাবার আছে অনেক, বাবা মাও ওয়েট করছে, তো বাড়ি যাবো এখন আমরা। ঠাকুর দেখে চলে এসেছি দমদমে, সৌরিকও চলে এসেছে, ওয়েট করছিল অনেকক্ষণ ধরে।
অনেকক্ষণ ওয়েট করেছি, আধ ঘন্টা 40 মিনিট অপেক্ষা করার পর আজকে বিজয় করার সময় হয়েছে।
10 মিনিটে এসেছি, 10 মিনিটে। Shubho Bijaya,
তাই Shubho Bijaya.
কোলাকুলি কোলাকুলি। আরে ভালো করে, এটা কি হচ্ছে?
Shubho Bijaya,
ওরে বাবা।
সবাইকে জানাই Subho Bijaya আমার আর সৌরিকের তরফ থেকে।
সবাই ভালো থাকো আর
হ্যাঁ,
সুস্থ থাকো।
সারা বছরটা যেন ভালোভাবে কাটে।
বাহ, দারুণ দারুণ। এখন ডিনার করছি, আজকে ডিনারের স্পেশাল মেনু আবার মাটন ভাত, আর এদিকে মা কাস্টার্ড বানিয়েছে।
এটা তো দারুণ হয়।
এটা তো মানে দারুণ, মানে ডে ওয়ান থেকে কাস্টার্ড খেয়ে আসছি এখনো অবধি, মানে স্টিল now, মানে দারুণ খেতে, মানে খুবই ভালো খেতে,
মানে কি বলতে চাও বুঝতে পারলাম না। রোজ ডে ওয়ান থেকে কি আসছি বললে এখনো দারুণ খেতে।
মানে বহুদিন ধরে খাচ্ছে,
অনেকদিন ধরেই খাচ্ছি,
সবসময় মা বানায় সেটাই খুব ভালো হয়, প্রতিবারই খুব ভালো হয়, এটাই বলতে চেয়েছে তো।
সেটাই বলতে চেয়েছি। ও আবার মালাই রাবড়িও দিয়েছে মা, দারুণ দেখতে, এটা আগের দিনও বানিয়েছিল।
এত কিছু খেতে পারবে না,
পারবো পারবো, সব পাবো, কাস্টার্ড খাবো, তারপরে মালাই রাবড়িটা খাবো।
ডেজার্ট প্রচুর হয়ে গেছে।
পেটটা ফুলে গেছে পুরো, ডেজার্ট প্রচুর হয়ে গেছে, মাটন ভাত খেয়ে এমনি পেট ভরে গেছে।
প্রচুর ডেজার্টটা বেশি না।
তো এখন এটা খাবো, খেয়ে দিয়ে তারপরে ঘুমাতে হবে। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে সবাই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, till then tata, bye bye, good night.